স্বপ্নের দল চেন্নাই সুপার কিংসের সুযোগ আর তার সঙ্গে ধোনির তালিমে পূর্ণরূপে ফেরা, আসরের সেরাদের কাতারেও ভালোভাবেই টিকে থাকা। 2024 আইপিএলে অনেক কিছুই দিয়েছে মুস্তাফিজুর রহমানকে। আইপিএলের এ অভিজ্ঞতা বিশ্বকাপে কাজে লাগাতে চান মুস্তাফিজুর রহমান। বিদায় বেলায় চেন্নাইয়ের জার্সি গায়ে জড়িয়ে পাঞ্জাবের বিপক্ষে যে 4 ওভার করেছেন সেটি সত্যিই অবিশ্বাস্য ছিল। প্রশংসা কুড়িয়েছে দলের সকল ক্রিকেট সমর্থকরা। চিরস্মরণীয় হয়ে থাকবে মুস্তাফিজুর রহমান। 4 ওভার বল করে মাত্র 22 রান দিয়ে নিয়েছেন এক ওভার মেডেন। এবার আইপিএল ইতিহাসে এটাই একমাত্র খেলোয়াড় যার হাত ধরে মেডেন ওভার দেখল আইপিএলের পুরো ক্রিকেট ফ্যান ভক্তরা। চলতি আসরে চেন্নাইয়ের হয়ে 9 ম্যাচ খেলে এই প্রথম উইকেট শূন্য থাকলেন মুস্তাফিজুর রহমান। ওভার প্রতি 9.26 করে রান দিয়ে 14 উইকেট নিয়ে জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটেলের সঙ্গে যৌথভাবে এখনও আসরের সর্বোচ্চ উইকেট শিকারী অবশ্য তিনি। পাঞ্জাবের বিপক্ষে এমন বোলিং করার পর চেন্নাই সুপার কিংসের ভেরিফাইড ফেসবুক পেজেও মুস্তাফিজকে নিয়ে দেরি করেনি প্রশংসায় ভাসাতে। তাই তো এমন পারফরমান্সের পর নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে মুস্তাফিজের বোলিংয়ে প্রশংসা করে চেন্নাই লেখে 4 ওভারে 22 রান দিয়ে নিয়েছে এক মেডেন। মুস্তাফিজের এমন দুর্দান্ত বোলিং করার পরেও কপালে ভাঁজ পড়েছে দুশ্চিন্তার। সেই দুশ্চিন্তার নাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে ফিরে নিয়ে আসা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে, কিন্তু সেই জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডেই নেই মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদস্যরা বলেছে, মুস্তাফিজ আইপিএলে যতগুলো ম্যাচ খেলেছে তাতে মুস্তাফিজুর রহমান ক্লান্ত, আর সে কারণেই তাকে কিছুদিনের জন্য বিশ্রাম দেওয়া হচ্ছে। মুস্তাফিজকে নিয়ে আসলে এমন মন্তব্য বা মুস্তাফিজকে নিয়ে যেটা করতে চাচ্ছে সেটা সত্যি দুঃখজনক বা লজ্জাজনক হয়ে থাকবে ক্রিকেট সমর্থকদের মাঝে। Shahidul Islam Shahid, desk report.